বন্ধুরা, চান ফান হয়ে গেছে, ছাদে জামা কাপড় কেচে মিলেও দিয়েছি।
কত টাকা এটা?
স্কুল থেকে তো জানেনই আজকে তাড়াতাড়ি চলে এসেছি, তো ওই ব্লগটা ছাড়া হয়নি, তো আজকে তাড়াতাড়ি চলে এসেছি। তো এসে আজকে দাদাভাই এনেছে আজকে শঙ্কর মাছ।
20 পাতা, 20 20।
তো আজকে মাছের ঝাল, আলু ভাতে ডাল আর ভাত করব। আজকে আর বেশি কিছু করব না।
হ্যাঁ লাল।
তো কানটা কি ফরফর করছে, জল ঢুকেছে মনে হয়, কানটা কি ফরফর করছে।
এইটা পুরোটা লাল। কোনটা?
তো এই টমেটো এগুলো সব কেটে নিলাম।
কোথায়
পেঁয়াজটা এবার একটু চাঁচা দিয়ে ঘষে নেব, তাহলে ঝালটা ভালো হবে। তো সেই জন্যে ভাবলাম আজকে আর সেরকম কিছু রান্না করব না, আজকে এই ছিমছামি রান্না করব।
করা হয়ে গেছে আমার।
কেন
হাঁড়িটা বসে দাও।
আবার এ আছে, মানে আজকের দিনটা একটু মাছ খাবো।
আমাদের কাছে তো করা হয়নি, কিন্তু একা একা গল্পটা শুনতে ওটাও মন খারাপ হলো।
কালকে তো আমাদের মঙ্গলবার নিরামিষই, আর বুধবার তো শিবরাত্রি পুজো, তো এই দুদিন নিরামিষই খাবো।
বাকি বন্ধুরাও যদি শুনতে পেত গল্পটা তাহলে খুব মজা হতো।
তো চলুন আমি এখন পেঁয়াজটা চেঁচে নেব।
সে কথা ডাক্তার
তো বন্ধুরা, এই যে পেঁয়াজটা চেঁচে নিচ্ছি, জলে দিয়ে রেখেছি যাতে চোখটা না জ্বালা করে।
লিলি। হঠাৎ
তো এই যে পেঁয়াজটা চেঁচে নিচ্ছি,
দেখলেন দুটি ছোট্ট ছেলে একটা মজার খেলা খেলছে।
বেশ পেঁয়াজের ঝালটা ভালো হবে, এই চাঁচা পেঁয়াজে ভালো হয়।
একটা ধাতুর নলে একদিকে একটা ধাতু
বাটা হলে তো আরও ভালো হতো, কিন্তু বাটা তো আমাদের তো শিলনোড়া সেরকম নেই, মিক্সি আমি ঠিক মতো চালাতে পারি না, যদি বাস্ট করে যায় ওই জন্য আমি ভয় পাই। দাদা ভাই চালিয়ে দেয় মিক্সিটা, মশলাপাতি যাই যাবতীয় যাই হোক না কেন দাদা ভাই চালিয়ে দেয়। বাইরে চলে যা, ছেলেদের আবার চোখটা জ্বালা করছে, আমার কিন্তু চোখ জ্বালা করছে না, আমি কাটছি আমার চোখ জ্বালা করছে না, কি জানি।
কেন মা? কেন মা?
এক ঘর ধরে আর কি অসুবিধা দেখুন না বন্ধুরা, আনাজপাতি কাটা মানে ছেলের পড়াশোনা সব। হাত পিছলা করছে বন্ধুরা, কি জ্বালা করছে। এই এখনের পেঁয়াজ তো গাছ হবে, ওই জন্য পিছলাচ্ছে।
গাছ হবে বলে ওই জন্য। তো আন্টি আসবে, আন্টি এখনো আসেনি, ছেলেরা আজকে পাউরুটি চা খেয়েছে। তো আমি এখনো কিছু খাইনি, সেই সকালে থাইরয়েডের ওষুধটা খেয়ে গেছিলাম। এসে চান করলাম, ছেলের কাপড় কাচলাম, তারপরে ঘরদোর মুছলাম, মুছে এ করলাম, বাসন মাজলাম। এখন আমার চোখ আবার জ্বালা করছে বন্ধুরা। বাসনগুলো মেজে তারপরে বাসি ঘর দৌড়েই চলে গেছিলাম। তো এবারে ভাবছি ভোরবেলা একটু তাড়াতাড়ি যেকালে উঠি, আর বসে থাকলে হবে না, একটু ঘরদোর মুছে চলে যাব ভাবছি। তো কালকে মনে হয় স্কুল ছুটি থাকবে, কালকে খেলা আছে, সবাইকে নিয়ে খেলে না। আমি স্কুলের নিয়ম জানি না বন্ধুরা, স্কুলে যাদের সবাইকে নিয়ে খেলবে, যার নাম উঠবে উঠবে, যার নাম উঠবে না উঠবে না। জানি না এদের কীরকম ঢপের চাপ, যারা ভালো খেলে তাদেরকে নিয়ে খেলে, আর যারা খেলে না তো একদমই তাদের অভ্যেস নেই। স্কুলে তো মানুষে এইসবই তো শেখে, যে খেলাধুলা এইসবই তো মানুষে শেখে। তো জানি না স্কুলে কীরকম ঢপের চাপের নিয়ম, আমি জানি না একদম। আর স্কুলের নিয়মের সাথে না আমার একদম তালগোল মিলছেই না। উচিত কথা বলে দিতে ইচ্ছা করে, কিন্তু আবার স্যার ম্যাডামরা, সেই জন্য কিছু বলি না। সে ছেলেরা না পারলেও সেটা ঠিক আছে, সবাইকে নিয়ে খেলা, ওখানেই ফার্স্ট সেকেন্ড থার্ড করে দেবে, ওখানেই এ, হ্যাঁ সেটা ঠিক আছে। দেখছি আবার এটা এ নাকি বন্ধ ফেটে গেছে বন্ধুরা।
গরম করে তারপর যদি এক একটা নিয়ে নেবে।
তোর কি করবো দুধটা?
দুধ গরম করে রাখা হয়, কলা খাই, তারপর চিন্তা করতে হবে।
ঠিক আছে, যা।
কি হলো? একটা তো পাখি ভেঙে ফেললি, বাবা বকছে।
কোথায় মা? আমার বাড়ি আন্টি গেছে।
তো বন্ধুরা দেখুন,
এই কথাটা চলছে
এই যে সব মশলা, পেঁয়াজ, আদা, রসুন সব মশলা পেস্ট করে নিয়েছি।
140।
মশলাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাগুলো যখন ভাজবো তখন পেঁয়াজ একসাথে সব ভাজা হবে। ভেজে এবার মাছটা ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আজকে সব আর এই যে পাতলা করে বাটিতে একটু ডাল করে নেব। আর ভাত আলু সেদ্ধ তো হয়ে গেছে, এই যে প্রেসারে আলু সেদ্ধটা করে নিয়েছি। তো চলুন আলুগুলো বের করে নিই প্রেসার থেকে।
এটা লাস্টেরটা হয়ে গেছে। তোমার 241 টাকা। মানে 22 থেকে নেবে, 22 টাকা এইখান থেকে 47 টাকা।
হলুদটাও একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম কি কি রান্না করব। আজকে আলু ভাতে আর পাতলা করে মুসুর ডাল, ছেলেদের বাটি করে একটুখানি বসাবো। আলু ভাতে দিয়েছি, মুসুর ডাল করব, মাছের ঝাল, এই যে মাছের ঝাল, শঙ্কর মাছ, শঙ্কর তো শঙ্কর মাছ বন্ধুরা, তো দাদাভাই এনেছে। উফ কি মশা বলুন। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত এই ভিডিওটা রাখছি। দুধ গরম হয়ে গেছে, সব জোগাড় জাতি করে রেখে দিয়েছি, এবার শুধু রান্নাটা চাপাবো। তো চলুন এখন আমি রেখে দিচ্ছি। এই যে ছেলেরা পড়তে বসে গেছে, আন্টি আসবে, এলে পড়তে বসবে। 10টা এই 11টা 14 বাজে। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।